বৃষ্টি আর খিচুড়ি, কি দারুণ কম্বিনেশন না? আসলে আজকে ঘুম থেকে উঠেই চোখ খুলতেই দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাসটা এবার খুব পারফেক্ট যাচ্ছে, একদম প্রতিটা দিনই বৃষ্টি আর বৃষ্টি। আর এই বৃষ্টিতে আরও যদি হয় শুক্রবার, তাহলে খিচুড়ি আর মাংস রান্না না করে কি আর পারা যায় বলুন তো? তো চলে গেলাম চটজলদি রান্নাঘরে খিচুড়ি রান্না করতে। পোলাও চাল, মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি রান্না করব। আর সাথে ছিল ভুনা ভুনা মাংস, তার সাথে ছিল চুই, রসুন আর আলু। শুনেই মুখে কেমন পানি চলে আসতেছে না? তো আজকে আমি যেহেতু শুক্রবার ছিল, বাসায় সবাই ছিল, সেজন্য আজকে এই আইটেমটা রান্না করেছিলাম। তো আপনারা সবাই কে কী দিয়ে দুপুরের খাবার খেলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি খিচুড়ি রান্না করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমার সাথে ফটো শেয়ার করতে পারেন। তারপর দিলাম চুই, সব কিছু দিয়ে এই যে ঝরঝরে একদম একটা ভুনা ভুনা টাইপস খিচুড়ি রান্না করেছিলাম। যেমন সুন্দর ওয়েদার তেমন খাওয়া দাওয়া। আসলে সব কিছুই আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া এক গাল ভাতও কিন্তু মুখে দেওয়া যাবে না, তাই না বলুন তো? সব কিছুর আগেই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই জানান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে আমার video like follow দিয়ে যাবেন, নতুন নতুন ভিডিও পেতে অনেক উপকার হবে। আর এই যে লাস্টে একটু ডেকোরেশন করে ভিডিও করলাম, যেটা আমার শখ। তো আল্লাহ হাফিজ।